বাংলাদেশ তো বটেই, পৃথিবীর সবচাইতে বড় আর দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজার। এই সমুদ্র সৈকতের এক পাশে রয়েছে বঙ্গোপসাগরের নীল জলরাশি, আরেক পাশে রয়েছে দানবাকৃতির বিশাল বিশাল সব পাহাড়। মেরিন ড্রাইভের সৌন্দর্য খোঁজে আজ আমি এসেছি কক্সবাজার। খুঁজে বেড়াবো মেরিন ড্রাইভের আনাচে কানাচে লুকিয়ে থাকা সৌন্দর্যের, আর ছুটে বেড়াবো পুরো মেরিন ড্রাইভ জুড়ে। আমরা যাব মিনি বান্দরবান, সন্ধান দিব আপনাদের এমন কিছু বিচের যে বিচগুলোতে মানুষের বিচরণ একদমই কম। দেখাবো সমুদ্র পাড়ের জেলেদের জীবনযাত্রা, আর সন্ধ্যার সূর্যাস্ত দেখে আবারও ফিরে আসবো কক্সবাজার। তো চলেন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা কলাতলীর ডলফিন মোড় থেকে একটা সিএনজি ভাড়া করে রওনা হয়ে যাই মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্য মিনি বান্দরবান। ডলফিন মোড় থেকে মিনি বান্দরবানের রাস্তার দৈর্ঘ্য প্রায় 24 কিলোমিটার, যেতে সময় লাগে প্রায় 40 মিনিটের মতো। তবে আসল বিষয় হচ্ছে এই রাস্তায় নেই কোনো জ্যাম। চোখ মেলে তাকালে দেখতে পাবেন সারি সারি ঝাউবন আর বঙ্গোপসাগরের বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ছে সমুদ্র সৈকতে। ভিডিওতে এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিনি বান্দরবানে প্রবেশের রাস্তা, অর্থাৎ আমরা চলে এসেছি মিনি বান্দরবান। আঁকাবাঁকা এই পাহাড়ি রাস্তাটা আপনাকে কিছুক্ষণের জন্য মনে করিয়ে দিবে বান্দরবানের কথা।
আসসালামু আলাইকুম guys, good morning from Cox's Bazar. তো আমরা গাড়ি দিয়ে কক্সবাজার থেকে সকালবেলা নাস্তা করে চলে আসলাম মিনি বান্দরবানে। তো মিনি বান্দরবানে আমার এটা সেকেন্ড টাইম আসা, বাট ভিডিওর কাজে এটাই প্রথমবার। এখানে দেখার মতো কিছু ব্যাপার আছে যেটা আসলে সিমিলার টু আমাদের বান্দরবান। যেমন এখানে পাহাড়গুলা একদম মিনি বান্দরবান বলতে ওই যেরকম লাল লাল কিছু পাহাড়, 4-5টা পাহাড়ে ঘেরা, মাঝখানের রাস্তা। তো মাঝখানে আমরা বান্দরবানে যেরকম আঁকা বাঁকা একটা রাস্তা পাই, ঠিক সেরকমই এখানকার মানে ঢোকার মুহূর্তে একটা রাস্তা আছে, ঠিক ওই রকম অনেকটা, হ্যাঁ, একটা ফিল পাওয়া যায় আর কি, বান্দরবানের একটা ফিল। আর এখান থেকে দূরে কিছু পাহাড় দেখা যায়, আর চারপাশটাও এমনিতেও পাহাড়ে ঘেরা। তো খারাপ না জায়গাটা, আমার কাছে খুব ভালো লাগছে। আমি এর আগেও আসছিলাম, আজকেও আসলাম, আর আপনাদেরকেও দেখালাম। আমরা অর্ডার করলাম জুস বার থেকে, H2O juice bar. Order করার পরে আমার হাতে আসছে, এটা হচ্ছে ওয়াটারমেলন জুস। তো এটা আমি ট্রাই করে দেখি কিরকম হয়েছে। আমি ফার্স্ট টাইম সেটা ট্রাই করতেছি, আগের বার আসছিলাম বাট আমি ট্রাই করা হয়নি।
মজা, একদম র যে ওয়াটারমেলন অর্থাৎ তরমুজটা এখানে ব্লেন্ডারে মিক্স করা হয়েছে এবং আমার সামনে ওনারা করছে। একদম র একটা ফ্লেভার, ভালো লাগবে, আপনারা ট্রাই করতে পারেন।
মিনি বান্দরবান থেকে বের হয়ে আপনাকে সর্বপ্রথম পাড়ি দিতে হবে রেজুখাল। কিছু দূর সামনে এগুলি দেখতে পাবেন সোনাপাড়া বিচ, আর কিছু দূর এগিয়ে গেলেই পেয়ে যাবেন ইনানি সমুদ্র সৈকত। তবে আজকে আমরা যেহেতু বেরিয়েছি কক্সবাজারের হিডেন বিউটির খোঁজে, তাই আপনাদেরকে আমি আজকে এমন কিছু জায়গা দেখাবো যে জায়গাগুলোতে হয়তো আপনি এর আগে কখনোই আসেননি। মূলত ইনানি সমুদ্র সৈকত পার হবার পর থেকে শুরু হয় মেরিন ড্রাইভের আসল সৌন্দর্যের, আর সেই সাথে টেকনাফ উপজেলার শুরু এই ইনানি পার হবার পর থেকেই। অর্থাৎ আপনি ইনানি পার হয়ে সামনে যতই অগ্রসর হতে থাকবেন, মেরিন ড্রাইভের সৌন্দর্য আপনাকে ততই অবাক করতে থাকবে। একপাশে উত্তাল সমুদ্র, আরেক পাশে সবুজে ঘেরা বিশাল আকৃতির পাহাড়। সত্যি এই দৃশ্য যেন চোখের প্রশান্তি।
চলে আসছি এখন লাল কাঁকড়ার বিচে। আমরা মিনি বান্দরবান থেকে আবার সিএনজিতে করে সামনে যখন আসছিলাম, পানির কালারটা একদম নীল। আর এই সৈকতগুলা একেবারেই নিট অ্যান্ড ক্লিন। এখানে মানুষ একেবারেই নাই বলা যায়, খুব কম সংখ্যক কিছু পর্যটক এখানে আসে। আমি এখন আছি কাঁকড়া বিচে, মানে অরিজিনাল কাঁকড়া বিচ যেটা কক্সবাজারে। আমরা অনেকেই কাঁকড়া বিচ চিনি, কিন্তু কাঁকড়া বিচ বলতে আমরা যে বিচটাতে যাই অ্যাকচুয়ালি ওটা জেনুইন কাঁকড়া বিচ না। কিন্তু এই বিচটা, যে বিচটাতে আমরা আছি, এইটাই হচ্ছে কক্সবাজারের জেনুইন অরিজিনাল কাঁকড়া বিচ।
যদি আমরা কাঁকড়া বিচে এসে ঝাঁকে ঝাঁকে কাঁকড়ার দেখা পাইনি, তবে আমরা একটি কাঁকড়ার দেখা পাই এই ছেলেটির মাধ্যমে। এই সমুদ্র সৈকতটি কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভের পাশে উখিয়া উপজেলার জালিয়াপালং ইউনিয়নের বাইল্লাখালী এলাকায় অবস্থিত। অন্যান্য এলাকার চেয়ে এই সৈকতে লাল কাঁকড়ার বিচরণ বেশি দেখা যায়। প্রতিদিন জোয়ারের পর ভাটার পানি নেমে গেলে পুরো সৈকত লাল বর্ণ ধারণ করে, যার ফলে মেরিন ড্রাইভ থেকে লাল কাঁকড়ার সৌন্দর্য উপভোগ করা যায়।
এখানে আসলে আপনি অনেক রকমের মানে অনেক অনেক কাঁকড়া দেখতে পারবেন। হ্যাঁ, লাল রঙের কাঁকড়াগুলো মানে দৌড়াদৌড়ি করতেছে, সামনে গেলেই দেখা যাইতেছে, পিছনে চলে যাইতেছে। আর বিচটা একদম ক্লিন অ্যান্ড ফ্রেশ। আর এখানকার যে পানিগুলো আছে মানে একেবারে সেন্ট মার্টিনের পানির কালার, যে কালার সেই কালারের পানি আপনি এখানে আসলে দেখতে পারবেন। এখানে মানুষজন আসে বাট খুব কম, সীমিত আকারে। হ্যাঁ, ম্যাক্সিমাম মানুষজন দেখা যায় আমরা ওই কলাতলি, সুগন্ধা ওইসব বিচে গিয়ে আমরা ছোটাছুটি করি। অরিজিনালি কক্সবাজারের বিউটি বুঝতে হলে কিন্তু আপনাদেরকে এই বিচগুলোতে আসতে হবে। তো আমরা এখন আবারও সামনের দিকে যাব, আমাদের গাড়ি ওয়েট করতেছে, তো চলেন let's move.
কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ, যার দৈর্ঘ্য ৮০ কিলোমিটার, যা বঙ্গোপসাগরের পাশ দিয়ে কক্সবাজারের কলাতলী সৈকত থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। এটি বর্তমানে পৃথিবীর দীর্ঘতম নিরবিচ্ছিন্ন বা দ্বিখণ্ডিত মেরিন ড্রাইভ।
History. Oh, come what may, I'm ready.
এই মেরিন ড্রাইভের দুই পাশে লুকিয়ে রয়েছে বাংলার অবারিত প্রকৃতির অনাবিল সৌন্দর্য, যে সৌন্দর্যের খোঁজে আজ আমি একটা সিএনজি ভাড়া করে ছুটে বেড়াচ্ছি পুরো মেরিন ড্রাইভে।
Live here. Within this romance, I get the chance.
তো আমি এখন আছি বরডিল। বরডিল হচ্ছে আপনার টেকনাফ এখান থেকে 15 থেকে 17 কিলোমিটারের রাস্তা, অর্থাৎ আমরা টেকনাফ থেকে 17 কিলোমিটার দূরে আছি। এখানে যে প্রাথমিক স্কুলটা আছে, বরডিল প্রাথমিক বিদ্যালয়, সেই স্কুলটা থেকে একটু সামনে আমরা। এখানে আমরা যাইতে যাইতে আমরা নামলাম গাড়ি থেকে, কারণ বিচটা একটু অদ্ভুত লাগলো। আর এখানে যে পাথরগুলো আছে, লাইক অনেকটা সেন্ট মার্টিনের একটা ফিল আছে বিচটাতে। আর দূরে যে পানিগুলো দেখতেছি আমরা আছড়ে পড়তেছে, ভালো লাগতেছে। এখানে কয়েকটা ড্রোন শট আপনাদের এখন দেখাবো, তো চলেন ড্রোন শটগুলো দেখে আসি।
History. Oh, come what may, I'm ready. Picture frames, lavender and pain. They all live here. Within
এই সমুদ্র সৈকতটির বিশেষত্ব হচ্ছে পুরো সমুদ্র সৈকতটি শৈবাল পাথর দ্বারা বেষ্টিত। কাছে গিয়ে দেখলে মনে হবে পুরো সৈকতটি ইট বালু সিমেন্ট দিয়ে ঢালাই করে রাখা হয়েছে। কে জানে, হয়তোবা কত শত বছরের ইতিহাস নিয়ে এই পাথরগুলো এই সৈকতে ঠিক এইভাবেই পড়ে আছে।
odd thoughts and some dusty dreams, and we seem to find.
অনেকেই বলে থাকেন বঙ্গোপসাগরের পানির রং ঘোলাটে, কেননা সুগন্ধা, কলাতলী কিংবা লাবণী বিচে গিয়ে আমরা ঘোলাটে পানির রঙই দেখতে পাই। এই সৈকতগুলোতে সবসময় পর্যটকদের আনাগোনা থাকার কারণে পানির রং সবসময় ঘোলাটেই থাকে। তবে কক্সবাজার এসে যদি আপনি নীল পানির দেখা পেতে চান, তবে আপনাকে যেতে হবে মেরিন ড্রাইভে। কক্সবাজার থেকে আপনি ইনানি হয়ে যতই অগ্রসর হতে থাকবেন, অর্থাৎ টেকনাফের দিকে আপনি যত এগোতে থাকবেন, পানির রং ততই নীল হতে থাকবে।
তো আমরা মেরিন ড্রাইভ দিয়ে আমরা সামনের দিকে যাইতেছি, হ্যাঁ, যতটুকু যাওয়া যায়, অর্থাৎ টেকনাফ পর্যন্ত যাবো আমরা ইনশাল্লাহ। যেতে যেতে আপনাদেরকে এখানকার সবচেয়ে সুন্দর যেই স্পটগুলা, বিচগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। আমার মনে হয় না কেউ এইভাবে এত সুন্দর প্লেসগুলো আপনাদেরকে কেউ এর আগে দেখাইছে। তো আমি একটু ওই দিকটা দেখাই আপনাদেরকে। দেখেন কত সুন্দর এই জায়গাগুলো। হ্যাঁ, মানুষজন একেবারেই নাই, বলা যায় একেবারেই নাই। এখানে শুধু আছে হচ্ছে সমুদ্র, ঢেউ আর বাতাস। আর এটার পেছনে আপনার পিছনে জাস্ট ওই সাইড ভিউটা দেখ, জাস্ট ওইদিকে পাহাড়, বড় বড় সব পাহাড়, মনে হবে আপনি বান্দরবানও চলে আসছেন আবার কক্সবাজারও চলে আসছেন। এত সুন্দর মানে দৃশ্য, এত সুন্দর জায়গা আমাদের দেশে মাশাআল্লাহ আছে, এটা সত্যি অকল্পনীয়। তো আমরা আছি এখানে আরো কিছুক্ষণ, চলেন আমরা কিছু এরিয়াল ভিউ দেখে আসি।
সত্যি বলতে কক্সবাজারের এই অদেখা সৌন্দর্য অনেকটা লুকিয়ে রাখা স্বপ্ন রাজ্যের মতো, যে রাজ্যে মানুষের বিচরণ অনেকটাই কম। তবে হ্যাঁ, কক্সবাজারের এই দিকটাতে মানুষের যাতায়াত কম হয়েছে বিধায় প্রকৃতি এখনও তার সৌন্দর্যের গালিচা বিছিয়ে বসে আছে। টেকনাফের বড়ডিল সমুদ্র সৈকত দেখা শেষ করে এবার আমরা ফিরছি কক্সবাজারের পথে। ফেরার পথে দেখাবো আপনাদের আরও বেশ কিছু বিচ। আমাদের গাড়িটি ছুটে চলেছে দুর্বার গতিতে। মেরিন ড্রাইভ থেকে দেখা যাচ্ছে সুউচ্চ পাহাড় চূড়া, এক পাশে সমুদ্র আরেক পাশে পাহাড়। অপরূপ এই দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম জাহাজপুরা সমুদ্র সৈকতে। এই বিচে প্রবেশ করলেই দেখতে পাবেন সারি সারি সাম্পান নৌকা দাঁড়িয়ে আছে সমুদ্র সৈকতে। যেহেতু এই অঞ্চলের মানুষদের অন্যতম প্রধান পেশা হচ্ছে সমুদ্র থেকে মৎস্য আহরণ করা, সেহেতু এই বিচগুলোতে আসলে আপনি এখানকার স্থানীয় জেলেদের ব্যস্ততা দেখতে পারবেন সমুদ্র সৈকতগুলোতে। আমরা এবার যাচ্ছি মেরিন ড্রাইভের আরও একটি আকর্ষণীয় জায়গা জাহাজপুরা গর্জন বাগানে। মূলত এই জায়গাটি পুরোটি গর্জন গাছের বন। যেদিকে তাকাবেন সেদিকে দেখতে পাবেন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সারি সারি গর্জন গাছ। এক একটি গাছের বয়স প্রায় শত বছরের উপরে। জাহাজপুরা সমুদ্র সৈকত থেকে মাত্র 10 মিনিটের পথ এই গর্জন বাগান। জাহাজপুরা আসলে এই গর্জন বাগান আসতে কিন্তু একদমই ভুলবেন না। পাহাড় আর সমুদ্রের এক অপূর্ব মেলবন্ধন এই মেরিন ড্রাইভকে করেছে এক কথায় অনন্য। বাংলাদেশের সবচাইতে সুন্দর এবং বৃহত্তম এই মেরিন ড্রাইভে আপনি যদি আসতে চান তবে কলাতলির ডলফিন মোড় থেকে অটো, সিএনজি কিংবা বাসে করে চলে আসতে পারেন।
আর যদি আর একটু ভালো করে মেরিন ড্রাইভ উপভোগ করতে চান তাহলে এই ট্যুরিস্ট কারাভান বাসে করে মেরিন ড্রাইভ ঘুরতে পারেন। আমরা যাচ্ছি কক্সবাজারের দিকে, তবে যেতে পথে আমরা নামবো পাটুয়ার টেক। পাটুয়ার টেকে আমরা দুপুরের লাঞ্চটা সারব।
তো আমরা টেকনাফ থেকে ব্যাক করে এখন আসছি পাটুয়ার টেক। পাটুয়ার টেকে আমরা দুপুরে লাঞ্চ করলাম। আমরা সবাই যেহেতু সকালবেলা বের হয়েছি ব্রেকফাস্ট লাঞ্চ খাওয়া দাওয়া করে, তারপরে লাঞ্চটা আমরা সারলাম এখানে মাদার কুক হোটেল পাটুয়ার টেকে। আপনারা এখানে আসলেই যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে বলে দিবে mother cook hotel and restaurant. তো এখানে কিরকম খাওয়া দাওয়া করলাম সেটাকে বলি। আমরা এখানে খাওয়া দাওয়া করলাম, প্লেটার ছিল চিকেন প্লেটার, বিফ প্লেটার। তো টেস্ট সবকিছু খাবার ভালো ছিল, আপনারা চাইলে এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন। তো এখন আমরা একটু বিচের দিকে যাব আর আপনাদেরকে ড্রোন ফুটেজ দেখানোর ট্রাই করবো। তো চলেন ড্রোন ভিউ দেখে আসি।
এই পাটুয়াটেক সমুদ্র সৈকতটি জীবন্ত কোরাল পাথরের জন্য কক্সবাজার তো বটেই, পুরো বাংলাদেশে ব্যাপক পরিচিতি লাভ করেছে। কক্সবাজার শহর থেকে পাটুয়াটেকের দূরত্ব ৩০ কিলোমিটার। এই সৈকতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জীবন্ত সব কোরাল পাথরগুলো আপনাকে মনে করিয়ে দেবে সেন্ট মার্টিনের কথা। হয়তো আপনার মনে হতে পারে আপনি যেন সেন্ট মার্টিনেই আছেন। ইনানি সমুদ্র সৈকত থেকে মাত্র ৬ কিলোমিটার দূরে এই সৈকতে আসলে যে কারো মন প্রশান্তিতে ভরে যাবে। এই সৈকতের কিছু কিছু জায়গায় দেখা মেলে বিভিন্ন আকারের নুড়ি পাথর। এছাড়াও এখানে দেখতে পাওয়া যায় লাল কাঁকড়ার ঝাঁক।
তো আজকে আমরা সারাদিন অনেক ঘোরাফেরা করলাম। এখন আমরা আছি রেজুখাল থেকে একটু সামনে এগোলে যে বিচটা, সেই বিচটাতে। সন্ধ্যা নেমে গেছে, সূর্য প্রায় অস্ত যাচ্ছে। আজকের ভিডিওটা আশা করি সবার অনেক ভালো লাগছে, এনজয় করছেন। আপনারা অনেক বেশি বেশি ঘুরবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার পেজটাকে সবাই ফলো করবেন, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।